হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে eid mubarak। এখন হচ্ছে বাজে রাত 1:07, সরি হ্যাঁ 1:22 বাজে এখন। এতক্ষণ বসে বসে আমি মেহেদি দিচ্ছিলাম, because দেখো এই যে আমার মেহেদিগুলো তোমাদের দেখাই। এই যে দেখো, এই যে আর সবাইকে eid mubarak আমি বলেছি। তোমাদের রিভিউ কি, আমার এই মেহেদি কেমন হয়েছে? আমার একটু ঠান্ডা লেগেছে, সো আমি বলি কোনটা কে দিয়ে দিয়েছে। এটা দিয়ে দিয়েছে আমার আপু, এটা দিয়ে দিয়েছে আমার ফুপ্পি, এটা দিয়ে দিয়েছে আমার চাচি, চাচি চাচি চাটি না চাচি, আর এটা দিয়ে দিয়েছি, এটা দিয়েছি আমি। কেমন হয়েছে কমেন্টে জানাবে। এখন তো আমার একটাই ভয় লাগছে, কী ভয় আমি তোমাদের সাথে শেয়ার করি। আমার ফ্রেন্ড সুমাইয়া, ওর আর আমার প্ল্যান ছিল যে আমরা ম্যাচিং ম্যাচিং মেহেদি পরবো না, আমরা কখনোই ম্যাচিং ম্যাচিং মেহেদি পরি না, বাট আমাদের সবসময় একটি প্ল্যান থাকে যে আমরা সবসময় উপরের দুই পাটে, হাতের দুই পাটে দিব, আর যে কোনো হাতের যে কোনো একটা তালুতে দিব। সো ওর সাথে আজকে আমার সন্ধ্যাবেলা দেখা হয়েছে, পরে ও আমাকে বলছে দেখো আরিশা আমার মেহেদি, আমি বলছি সুন্দর হয়েছে তো, তাইলে তুইও আমার মতন এক পাটে দিয়েছিস। পরে বলা যে হ্যাঁ সকালবেলা আবার দিব। আমি বলছি সকালবেলা আবার দিও না, সকালবেলা দিও না, তুমি দিও না, আমার মতন রাখো। এখন ও যদি দেখে যে আমি দুই তালুর দুই পাটে দিয়েছি, ও আমার সাথে খুব চালামালি করবে। সো এটা সমস্যা নেই, ও সকালবেলা এমনিতেও দিবে, নো প্রবলেম। আর আমি সবাইকে একটা কথা বলে দিই, আজকে আমার মনটা খারাপ, কারণ আচ্ছা যাই হোক, এই কথাটা বাদ দিই, খানা করছি না, এই কথাটা বাদ দিই গাইজ, তোমাদের অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। সো আমি তোমাদের একটা কথা বলি, কথাটা হচ্ছে আমি জানি না কালকে আমি ঈদ ভ্লগটা দিতে পারবো কিনা, কারণ কেননা আমার দেওয়ার সম্ভাবনা 90%। আর কেন না দেওয়ার সম্ভাবনা আর কি 90%, কারণ কি বলবো তোমাদের, আমি আসলে খুব কালকে ব্যস্ত থাকবো, বাহিরে যাওয়া, সবার সাথে ঘোরা, মানে ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। আচ্ছা, এটা যদি আমি না পারি, এই ঈদের ভিডিওটা যদি আমি তোমাদের না দিই, তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করবো কুরবানি ঈদ এবং কি আগামী বছরের ঈদের ভিডিওগুলো দিতে। আর যদি দিই তাহলে তো তোমাদের জন্যই ভালো। আর আমি কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করো। সো আমি তোমাদের থেকে রিভিউ নিলাম আমার এই, তোমরা সবাই কমেন্টে বলে দিবে যে আমার মেহেদিগুলো কেমন ছিল। আর এটা আমি একা দিয়েছি, যে কটন বাডস দিয়ে একটা হ্যাক করে না ওইটা, আর উপরের এগুলো আমি নিজে নিজে বানিয়ে দিয়েছি, I don't know. আর দেখো আমার চুলের অবস্থা পুরোই খারাপ। ক্যামেরার সামনে আসার আগে আমি অন্তত একটু ভ্যাসলিন, মুখে একটু লোশন দিয়ে আসি, মানে ক্রিম দিয়ে আসি আর কি। সো আজকে আমি ওটাও দিতে মনে নেই আমার, কারণ আজকে খুবই আমি এসেছিলাম, খুবই চাপে ছিলাম। আচ্ছা, বেশি আজকে ব্লগটা বড় না বানিয়ে একটু ছোটই থাকুক। পরের ব্লগে দেখা হচ্ছে, আপাতত আল্লাহ হাফেজ।